আমরা সময় থাকতে তাকে চিনতে পারি না, এটাই আমাদের সমস্যা। তাই তো লালন ফকির বলেছিলেন, ওরে সময় চলে গেলে আর পাবি না, সময় গেলে সাধন হবে না। এখনো ভালো করে জেনে নে, গুরু কৃপা লাভ কর, সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ কর, তবে তো বুঝবি কোনটা তোর আসল আর কোনটি নকল, কে আপন কে পর, কে নিত্য আর কে অনিত্য। আমার নিত্য কে আমাদের জীবনে, অনিত্য কে? এই জগতে যা কিছু নিয়ে আমরা দিন কাটাচ্ছি এগুলো তো নিত্য নয়, দুদিনের জন্য। কিন্তু নিত্য কে বলুন তো? এই যে শ্বাস চলছে, যার কারণে শ্বাসটা পাচ্ছি আমরা, যিনি দিচ্ছেন শ্বাস প্রশ্বাস চলছে, তিনি কিন্তু এখানে আছেন, তাই আমি আছি। অর্থাৎ তিনি আসা থেকে যাওয়া পর্যন্ত আমার।